আইতাছে।
ঠিক আছে। এই শর্টকাটটি ফলো করে আমরা খুব সহজেই যে আমাদের যে কান্ট্রিগুলোর অলিখিত সংবিধান রয়েছে সেই সংবিধানগুলো আমরা সেই সংবিধানধারী দেশগুলোকে আমরা খুবই সহজে মনে রাখতে পারবো। সো আমাদের যেই বেসিক্যালি আমাদের তিনটি কান্ট্রি রয়েছে যাদের লিখিত যাদের লিখিত সংবিধান নেই, বাট সংবিধান আছে, সেটা হচ্ছে কি অলিখিত। সো সংবিধান নেই এবং অলিখিত সংবিধানের মধ্যে কিন্তু পার্থক্য অনেক। যেমন আপনি চিন্তা করতে পারেন সৌদি আরবের কি নেই, সৌদি আরবের কোনো সংবিধান নেই, বাট আপনি এখানে আমরা যেই শর্টকাটে যেই তিনটি দেশ দেখাবো তাদের কিন্তু সংবিধান রয়েছে এবং বাট তাদের কি সংবিধানগুলো কি অলিখিত, বুঝছেন, সংবিধান আছে বাট অলিখিত। আর অন the other hand আমরা যেটা বললাম যে সৌদি আরব, তাদের কোনো সংবিধান নেই। সো আশা করি আপনারা বিষয়টা খুব ইজিলি বুঝতে পারবেন এই শর্টকাটের মাধ্যমে।
বিরিয়ানি খাইছ? খাইছ। এবারে খাইতি না?
আবার খাবো।
এবারে করছি নিউজিল্যান্ড। অলিখিত।